কে? কে গো? কে? হ্যাঁ? কে?
কে?
কে গো?
কেউ না।
বাবা, বাবা।
বাবা?
হ্যাঁ।
তুমি রান্না আজকে করেছো?
আছে বাবা। বাবা। নামিদা, নামিদা।
নামবে?
বাবা।
আচ্ছা, কোথায় বাবার কাছে যাবে?
হ্যাঁ।
ওই ঘরে কে আছে?
বাবাটা আছে।
আর কে আছে? কে ডাকছে তোমাকে?
নামো।
নামবো? নিয়ে কোথায় যাব?
বাবার কাছে।
বাবার কাছে?
নামো।
নেমে তারপর কি করব?
চলো।
তোমার রান্না হয়ে গেছে? কি রান্না করলে?
নামো।
হ্যাঁ, নামবো। তুমি বলো আগে কি রান্না করলে?
নাও।
কি রান্না করলে বলবে না?
মাংস।
আর কি?
ডাল।
আর?
পটল।
পটল আর?
যা।
আর?
মাছ।
আর?
না, না দিয়ে খাবো।
আচ্ছা, এই দিয়েই খাবে? ঠিক আছে, চলো তাহলে খেয়ে নিই।
দুটো করে একদম।
আচ্ছা।
রান্না করবে?
হ্যাঁ, রান্না করবে। এ নাও, বসিয়ে দাও। এই যে বসিয়ে দিয়েছি।
রান্না করো।
হ্যাঁ, তুমি করবে না?
খাই।
খাও।
ভালো।
ভালো? টেস্টি?
বাবাকে দিয়েছি।
হ্যাঁ, বাবাকে।
কাটা।
কাটা? এটা কে? মিত্তি।
সব নিয়ে যাচ্ছি। সব নিয়ে যাচ্ছি।
সব নিয়ে যাচ্ছ?
হ্যাঁ।
কেন? এখানে রান্না করো। ওইটা কার জামা? ওই যে কাপড়টা বেরিয়ে আছে, ওটা কার? হ্যাঁ? না, ওখানে উঠো না, এখানে বসো। ওখানে গেলে কি হয়ে যাবে? ধূপগুস হয়ে যাবে।
নাও, খাও। তরকারি দিলাম।
হ্যাঁ।
তরকারি খাও।
আমি বার করতে পারছি না, আমি বার করতে পারছি না। দেখো
মামা, বাবান কই? কোথায়?
ফোনে ফোনে।
কোথায়? ফোনে নেই বাবান, ফোনে নেই।
হ্যাঁ,
কোথায় বাবান বলো তুমি? আচ্ছা, দিয়া কই? ওই দা আবার শব্দ। হ্যাঁ, আর দিয়া কই?
ফোনে
ফোনে না, বলো কোথায়?
ঘুরে।
হ্যাঁ,
এটা কি বলেছে?
এটা কি পড়েছি বলো?
নো
নখ। এটা নখে কি পড়েছে?
না পালিশ
ওরে বাবা রে।
খাই এবার ব্যাপার টাকা খাই খাই।
একটু ফুচকা খাও তো, একটু ফুচকা কেমন করে খায় দেখাও। না, অমনি করে না, দেখাও। অমনি করে ফুচকা খায়। আর রান্না না হলে বাবা বকবে? হ্যাঁ, বাবা কেন বকবে মা? কেমন করে?
ছিলে কোথায় গেছিলে?
বলো।
কোথায় গেছিলে?
বাথরুম।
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 আর মা কোথায় গেছে জিজ্ঞেস করো।
মায়ের বাড়িতে।
মা কোথায় গেছে বলো?
মা কোথায় গেছে?
ওই ঘরে।
জোরে রাখো মাকে। কি দেখবে?
নিগি এটা গিগি।
নদী?
হ্যাঁ হ্যাঁ।
নদী দেখবে? চলো দেখাই। দেখতে পাচ্ছ নদী?
হুম হুম।
এই যে নদী। মামা বাইরে দেখ কি হচ্ছে, শব্দ। আর কি হচ্ছে? কি বৃষ্টি, কি বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি। এ তো থামার নাম করছে না, কিন্তু আমাদের এরই মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এই যে গিনি মামা, তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো বৃষ্টির মধ্যে। কালকে বাবানের অফিস আছে, যেতেই হবে, কোনো উপায় নেই। তো চলুন বেরিয়ে পড়ি বৃষ্টির মধ্যেই।
আমি বর্ধমান থেকে চলে এসেছি বাড়িতে। তা এই যে দিয়া রান্না করছে মাংস, সব পেঁয়াজ কেটে নিয়েছে, আলু ভাজতে দিয়েছে, মাংস ধুয়ে রেখেছে। তো আমি বললাম আমি করি, বললো না তুমি চুপ।
না তুমি বলো
তোকে বললাম সর, তুই বললি যে না না তুমি কি ওখানে বসো।
না, তুমি আমাকে কেটে কুটে কি আর দেবে, দু চারটা আলু আমি
ও এই যে রাঁধুনি আমাদের,
রান্ধুনি না, বছরে একবারে রান্ধুনি।
বছরের একবারের।
হ্যাঁ
ও ঠিক আছে, একবার হলেই হবে।
হ্যাঁ, স্পেশাল শেফরা বছরে একবারই হবে।
হ্যাঁ বাবা। তো এই যাই হোক, এরকম স্পেশাল রাঁধুনির খাওয়া বছরে একবারই খাই। আর আমার কাছে স্পেশাল ট্রিট। বাড়িতে চলে এসেছি, গিনির তো মন খুব খারাপ, গিনি আসতে দেবে না, মিমির সঙ্গে আসবে, কান্নাকাটি। তাও বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে দেখাচ্ছিলাম মুষলধারায় বৃষ্টি, পুরো রাস্তায় একদম জল থই থই করছে, কোথায় ড্রেন কোথায় রাস্তা কিছুই বোঝা যাচ্ছে না। তো কি করব, বাড়ি তো আসতেই হবে, কারণ কালকে থেকে আবার বাবানের অফিস রয়েছে। তো যাই হোক, বাড়িতে ফিরে এসেছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। তারাপীঠ খুব ভালোভাবেই পুজো দেওয়া হয়েছে, ভালোভাবেই ঘুরে একদম তারাপীঠে ঘুরে বোনের বাড়ি ঘুরে সব ভালোভাবেই হয়েছে। তো বাড়ি চলে এসেছি, দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।